শুক্রবারে দেওয়া হয় না এমন না, একটু স্লো যায়।
না না, অন্যান্য বার তো দিছেন, অন্যান্য দিন দিছেন, সেটা তো বলতেছি, মানে আপনারা দেন নাই তারপরেও আপনাদের শেখানো স্ট্র্যাটেজি নিয়ে আমি প্রফিট করছি সেটা বলতেছি। শাহজালাল ভাই।
ভাই মোটামুটি ভালো রেঞ্জ ছিল, পরে দেখলাম।
আচ্ছা শাহজালাল ভাই, উনি বলতে চাচ্ছে, পিয়াসদা বলতে চাচ্ছে যে হচ্ছে আমরা যে সিগন্যাল দেই, আমরা তো সিগন্যাল দেওয়ার আগে ওনাদেরকে স্ট্র্যাটেজি শেখাই দিই। হ্যাঁ, তো কারণ আমাদের একটা বিষয় থাকে যে স্ট্র্যাটেজি আমরা শেখাই দিই এই জন্য যে যদি কেউ, আমরা অনেক সময় ব্যস্ততার কারণে বা দেখা যাচ্ছে কোনো বাইক চালাচ্ছি বা কোনো কাজে পড়ে গেছি, আমরা মিস করলেও আপনাদের যেন মিস না হয়। ইভেন আমরা যদি বাই চান্স কোনো কারণে মার্কেট থেকে দেখা যাচ্ছে এমন হয়েছে ভাই টাকা পয়সা ভালো কামাইছি, বন্ধ করে দিলাম, ঠিক আছে দরকার নাই, কিন্তু আপনাদের যেন লাইফটা সেটেলড হয়ে যায় এই একটা স্ট্র্যাটেজির উপরে, সেটার জন্য সিগন্যাল দেওয়ার আগে ফার্স্টেই আমরা আপনাদেরকে স্ট্র্যাটেজি শেখাই দিই যে আমরা না থাকলে আপনি নিজে নিজে ট্রেড করতে পারবেন। এবং প্রতি সপ্তাহে একটা করে রিভিউ ক্লাস নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। প্রতি সপ্তাহে এই স্ট্র্যাটেজির উপরে রিভিউ ক্লাস হবে এবং সেই রিভিউ দেখানো হয় বা হবে যে আপনারা কোথায় মিস করছেন, কোন ট্রেড করলে কি। আচ্ছা, আমার কথা কি সবাই শুনতে পাচ্ছেন?
জি ভাইয়া, শোনা যাচ্ছে।
জি ভাই, শোনা যাচ্ছে ভাই, শোনা যাচ্ছে, ক্লিয়ার।
আচ্ছা, হ্যাঁ, ওকে।
জি জি জি।
কোথায় ট্রেড করলে কি হইতো, যেমন ধরেন এই সপ্তাহে আমরা র্যালি ধরাইনি, কিন্তু শাহজালাল ভাই মূলত এই সপ্তাহ পুরো সিগন্যাল আছে। শাহজালাল ভাই, আমি এক সেকেন্ডের জন্য মার্কেটে পার্টিসিপেট করি নাই, মানে not for a single second আমি মার্কেটে পার্টিসিপেট করি নাই। আজকে সন্ধ্যাবেলা একটা সিগন্যাল দিচ্ছিলাম, ওই যেটা বললাম 60 বা 70 পিস প্রফিট আছে, ক্লোজ করে দেন, এইটুকুই। এর বাইরে পুরো কন্ট্রিবিউশন এই সপ্তাহে শাহজালাল ভাই করছে, উনি প্রফিট দিতে পারছে। আর যাদেরকে আমরা পুরো স্ট্র্যাটেজি শেখাই দিচ্ছি ফ্রি অফ কস্টে, যারা ট্রেড করতেছেন তারা অন্তত অ্যাটলিস্ট উইকলি একটা রিভিউ টানলে বুঝে যাবেন যে এই ট্রেডিং সিস্টেমে সপ্তাহে অ্যাটলিস্ট এসএল টিপি মিলিয়ে কম করে হলো 500 থেকে 1000 পিপস পার উইকে ট্রেড গেইন করা যায়। এবং এটা আপনারা এটাও জানেন যে গতকালকেও শাহজালাল ভাই একটা ট্রেড দিছিল, সেটা প্রফিটে ক্লোজ করেছে, কিন্তু র্যালিটা ধরে রাখলে দুইটা র্যালি ধরলেই আপনাদের গতকালকেই 600 থেকে 700 পিপসের গেইন হতো। হ্যাঁ, এটাও হয়তো যারা র্যালি ধরছেন তারা জানেন, যারা র্যালি ধরেনি ভয়ে ক্লোজ করে দিচ্ছেন যে ভাই আর প্রফিটে যাবে কি, বা 100 পিস 150 পিস গেছে আর যাবে কিনা, এই ভয় যারা ক্লোজ করেন তারা হয়তো র্যালিটা ধরতে পারেনি, কিন্তু যারা র্যালি ধরার মতো সাইকোলজি তৈরি করে ফেলছেন তারা অ্যাটলিস্ট জানেন যে শুধু গতকালকেই 600 থেকে 700 পিপস গেইন করা সম্ভব হয়েছিল। হ্যাঁ, তো বিষয়টা ছেড়ে যায়, আমরা যে সিস্টেমটাই সিগন্যাল এই পর্যন্ত কন্টিনিউ করতেছি সেই সিস্টেমটা আপনাদেরকে শিখিয়ে দেওয়া হচ্ছে এবং হয়েছে। যারা জয়েন করছেন তাদেরকে ফ্রি অফ কস্ট শেখানো হচ্ছে। আর দ্বিতীয়ত আমরা নতুন যে প্রোগ্রামটা চালু করতেছি সেটা হচ্ছে যে অনেকে আছে যারা হচ্ছে আমার মতো কর্মজীবী, ফর এক্সাম্পল শাহজালাল ভাই একটা গ্রুপ অফ কোম্পানির অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, আমি একজন ব্যাংকার। তো দেখা যাচ্ছে অনেক সময় আমি আমার নিজের ট্রেড অনেক সময় মিস করি, আবার র্যালিও অনেক সময় ধরে ফেলি, হ্যাঁ বড় বড় র্যালি ধরে ফেলি। তো এইভাবে হ্যাফাজার্ড কন্ডিশন না থেকে আমরা একটা স্ট্র্যাটেজি মোটামুটি ডেভেলপ করে ফেলছি। এই স্ট্র্যাটেজিতে আমাদের প্ল্যান হচ্ছে আমরা প্রতিদিন 2 ঘন্টা ট্রেড করবো, বেশি না, 2 ঘন্টা। কারণ যারা র্যালি ধরার ট্রেড শিখে গেছেন তারা তো শিখলেনই, যারা র্যালি ধরার ট্রেড শিখেন নাই বা নিতে পারতেছেন না, ইভেন যারা আমাদের সাথে ট্রেড করবেন তাদেরকে আমরা র্যালি ধরার ট্রেড শেখানোর প্ল্যান আছে, তাদেরকে আমরা ফ্রি অফ কস্ট শিখাই দিব এবং পাবেন। বাট অনেকেই হচ্ছে যেটা যে সারাদিন আমরা মার্কেটে থাকি না বা থাকছি না, কিন্তু অ্যাটলিস্ট 2 ঘন্টা সময় দিতে পারি। সেই 2 ঘন্টা হচ্ছে রাত 8টা থেকে 10টা অথবা 9টা থেকে 11টা।
ওই কাপটা পড়ে যাবে।
এই 2 ঘন্টায় আমরা 10 থেকে 12টা বা 15টা স্ক্যাল্পিং করব, করে এভরিডে প্রফিট জেনারেট করার টার্গেট নিয়ে সেইখানে আমরা ট্রেডে একসাথে পার্টিসিপেট করব।
হুম।
আমাদের লাইভ ট্রেড দেখবেন, আমরা যেখানে প্লেস করবো এটা লাইভ হবে, হ্যাঁ মানে গুগল মিটের মাধ্যমে সবাই অ্যাড হবেন। যারা লাইভ ট্রেডে পার্টিসিপেট করবেন ওই মুহূর্তে তাদেরকে 2 ঘন্টা আগে জানিয়ে দেওয়া হবে আজকে আমরা 9টা থেকে 11টা পর্যন্ত ট্রেড করবো। ধরেন প্ল্যান হলো যে আজকে শুক্রবার, আজকে আমরা 8টা থেকে 10টা পর্যন্ত ট্রেড করবো ফর এক্সাম্পল। তো এটা 2 ঘন্টা আগে এই আপনাদের টেলিগ্রাম চ্যানেলে মেসেজ পেয়ে যাবেন যে আজকে ট্রেডিং টাইম 8টা থেকে 10টা। তো আপনারা সবাই ওই দেখা যাচ্ছে 15 মিনিট আগে লিঙ্ক পেয়ে যাবেন। সবাই যারা পার্টিসিপেট করবেন তাদেরকে গুগল মিটের লিঙ্ক দেওয়া হবে। গুগল মিটের লিঙ্কে আমাদের লাইভ ট্রেডের স্ক্রিন শেয়ার করা থাকবে এবং আপনারা আপনাদের MT5 on করে বসে থাকবেন। আমরা যেখানে বাই স্টপ প্লেস করবো বা সেল স্টপ প্লেস করবো আপনারা সেখানে করবেন, আমরা এসএল মডিফাই করলে আপনারাও করবেন। আমরা ট্রেড 10 পিপ 20 পিপ 30 পিপ যাই স্ক্যাল্পিং প্রফিট আসে ক্লোজ করলে আপনারাও ক্লোজ করবেন। আমরা স্টপ লস হিট করে গেলে আপনাদেরও হিট হবে। আমরা স্টপ লস হিট করার পরপরই আবার অল্টারনেটিভ যেই আরেকটা 2 মিনিটের মধ্যে আরেকটা ট্রেড পাবো, সেটা আমরা প্লেস করা মাত্র আপনারাও প্লেস করবেন, একদম লাইভ হবে সব 2 ঘন্টা পার ডে। এইটা হচ্ছে আমাদের নেক্সট প্রোগ্রাম। কারণ একটাই কারণ যে আমি নিজে অনেক ট্রেড মিস করি এবং আপনাদেরও হচ্ছে অনেক সময় অনেক ট্রেড মিস হয়ে যায়। এই মিস যেন না হয়, আমরা সবাই যদি 2 ঘন্টা আশা করতেছি যে যে যত বড়ই কর্মজীবী হোক না কেন অ্যাটলিস্ট মার্কেটে মানে সবাই বাসায় রাত 8টা 8:30টার মধ্যে ব্যাক করে, সেই হিসেবে আমরা টাইম ফিক্স করছি রাত 8টা থেকে 10টা অথবা 9টা থেকে 11টা। এই সময় আমরা লাইভ ট্রেড করবো প্রতিদিন, সারাদিন আমরা ট্রেড করবো না, লাইভ ট্রেড করে আমরা প্রফিট জেনারেট করবো। এবং যারা যারা র্যালি ট্রেড নিয়ে যারা কাজ করবেন যে ভাই আমাদের হাতে সময় র্যালি ধরবো, দিনে প্রতিদিনের ট্রেড প্রতিদিন করবো, দিনে 7 থেকে 8টা যা র্যালি সিস্টেম আসে স্ট্রাকচার বেস সেটা তারা করবেন, কোনো সমস্যা নাই। আবার তারা চাইলে লাইভ ট্রেডও করতে পারবেন আমাদের সাথে। যদি যারা মিটে গুগল মিটে দেওয়া লিঙ্কের মাধ্যমে অ্যাটেন্ড করবেন তারা এই ট্রেডটা লাইভ পেতে থাকবেন, করতে থাকবেন। ওকে, that's it. বাকিটা শাহজালাল ভাই বলবে, আমি মিট করে দিচ্ছি। Thank you.
আচ্ছা ভাই, $50 লেভারেজ আসলে লেভারেজ আপনার উপরে। আপনি যদি সাইকোলজি কন্ট্রোল থাকে আপনার, আপনি 1:2000 লেভারেজ নিয়েও আপনি ট্রেড করতে পারেন, আপনার ট্রেডে কোনো সমস্যা না। এটা হচ্ছে যারা সাইকোলজি হারাই ফেলে, মনে করেন আপনি হচ্ছে আপনার $1000 আছে, তো আপনার মনে চাই যে আমি 50 সেন্টে একটা এন্ট্রি মারি বা 30-40 সেন্টে একটা এন্ট্রি মারি, সেই ক্ষেত্রে ওই সব লোকদের ক্ষেত্রে আপনার লেভারেজ দরকার। তারা 1:10 লেভারেজ নেবে, যেটা হচ্ছে আপনার এই ট্রেডের আপনার ব্যালেন্সের উপর কোনো ইফেক্ট করবে না। কারণ আপনি চাইলে তখন 30 সেন্টে এন্ট্রি নিতে পারবেন না 1:10 নিলে, সেটা আপনার উপর ভাই। আচ্ছা, এখন আমরা যারা আছি, আচ্ছা ভাই আপনারা একটু, আমরা ট্রেড করবো হচ্ছে 8টা থেকে 9 10টা, এর পক্ষে কে কে আছেন হ্যান্ড রেজ করেন। যারা যারা আগে হ্যান্ড রেজ করেন হ্যান্ড রেজ অফ করে আবার হ্যান্ড রেজ করেন বা কথা বলেন, মানে আপনাদের কোন টাইমটা হলে সুবিধা?
আমি আছি, পিয়াস বলছিলাম।
জি, 8টা থেকে 10টা করা যায়।
জি ভাই, আমি
হুম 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 স্যার জি বলেন।
জি ভাই, আমরা আছি ভাই।
জি 8টা।
আচ্ছা মানে আছেন তো ঠিক আছে, আপনার টাইমটা ফিক্স করে দিই।
জি ভাই, 8টা থেকে 10টা।
আসলে আপনারা 8টা থেকে 10টা পর্যন্ত করলে হবে নাকি 9টা থেকে 10টা পর্যন্ত হলে আপনাদের সুবিধা হবে?
ভাই ৮টা থেকে ১০টা করলে ভালো হবে।
আচ্ছা, একজন পাইলাম। 8টা থেকে 10টা পক্ষে কে কে আছেন বলেন?
হ্যাঁ, 8টা থেকে 10টা। আছি আছি, 8টা থেকে 10টা।
8টা থেকে 10টা হতে পারে, 9টা থেকে 11টা হতে পারে, দুটাই।
8:30 থেকে 10:30।
হইতে পারে ভাই।
ভাইয়া ৯টা থেকে শুরু করেন ভাইয়া।
ওই 9টা থেকে 11টাই ভালো হয়। 8:30 থেকে 10:30।
9টা থেকে 11টা দেন ভাই।
8টা থেকে 10টা ভালো হবে ভাই, যারা একটু পরে জয়েন করতে চায় তারা 9টায় জয়েন করলো।
আচ্ছা ভাই, আমরা এটা মানে এর পক্ষ বিপক্ষে যতগুলা সময় হবে, মানে পক্ষ বিপক্ষে যতগুলা মানে ই হবে, ভোট যেদিকে বেশি পাবে ওইদিকে আমরা নিয়ে যাবো আর কি।
হ্যাঁ।
তারপরে আমাদেরও তো ভাই আমরাও জব করি, আমাদের একটু টাইম টাইম থাকে, আমরাও দেখা যায় যে অনেক সময় দেখা যায় 8টার সময় বলছি, 8টার সময় দিতে পারবো না।
আচ্ছা, এখানে আরেকটা কথা আছে, দেখা যাচ্ছে যে পিয়াস যেমন বললেন যে যারা হচ্ছে 9টার সময় জয়েন করার কথা তারা 9টার সময় জয়েন করে।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে এমনও দিন হইতে পারে আমরা 8টা থেকে 8টায় জয়েন করলাম, 8টা থেকে 9টার মধ্যে ট্রেডে প্রফিট আসলো। আমরা ভাই এই শফিকটা একটু মিউট করে দেন, আপনার নাকের নিঃশ্বাসের শব্দ আসছে মেবি।
বিষয়টা এমন হতে পারে যে আমরা 8টা থেকে 9টার মধ্যে 8, 10টা 12টা ট্রেড হয়ে গেল, ভালো প্রফিট জেনারেট হয়ে গেল, আমরা ওই দিন ট্রেড করলাম না, তখন উনি 9টার সময় জয়েন করে আর ট্রেড পাবে না। আবার দেখা যাচ্ছে মধ্যে 30 পিপ লসে আছি, আমরা একটা রিকভারির জন্য 10টা পর্যন্ত বা 10:30 পর্যন্ত ট্রেড করা লাগবে, সেদিন আমাদের ট্রেড কন্টিনিউ চলবে। হ্যাঁ, তো সবাই যারা অ্যাটেন্ড করবেন বা পার্টিসিপেট করবেন চেষ্টা করবেন ডিউ টাইমের 5 মিনিট আগে অ্যাটেন্ড করে বসে থাকার জন্য, তাই তো সাজাদ ভাই নাকি?
জি ভাই, জি, এটাই আমাদের দেখা যায় যে আমরা আধা ঘন্টার মধ্যে আমাদের ট্রেড যদি দেখা যায় আমাদের মানে আমাদের একটা টার্গেট থাকবে, টার্গেটেড প্রফিট হয়ে গেলে আমরা আগের দিন ট্রেড, এটা শুধু ইয়ের জন্য না ভাই, এটা লাইফ টাইমের জন্য। যদি আপনার টার্গেট থাকতে হবে যে আমি আজকে কত ডলার প্রফিট করব, এটা যদি আপনার টার্গেট ফিল আপ হয়ে যায়, আপনি নিজে নিজে ট্রেড করলে ওই দিন আর ট্রেড করবেন না। আপনার একটা টার্গেট থাকবে আমি হয় আজকে 1% করবো বা 2% করবো, অনেকে আছে 5% করবো, যে 5% হয়ে গেছে, 10% হয়ে গেছে, অনেকে আছে যে 10% হয়ে গেছে তাহলে আর দুইটা ট্রেড নেই। 10% আপনার হয়ে গেছে মানে আপনার টার্গেট ফিল আপ হয়েছে অনেক বেশি। যখন আপনি আর দুইটা ট্রেড নিতে যাবেন তখন আপনার হবে কি, ওই যে 10% করছিলেন ওইটাও যায় আপনি দেখা যায় আপনার ব্যালেন্স থেকে 2% চলে গেছে। এখানে একটা প্রফিট একটা ই করতে হয়, নির্দিষ্ট করতে হয় যে আমি এত পার্সেন্ট একটা প্রফিট করবো, হয়ে গেলে আমি বেরিয়ে যাবো, আর যদি না হয় এসএল থাকে সেটা রিকভারির জন্য আমরা ট্রেড করবো।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে আমাদের টার্গেট হচ্ছে প্রতিদিন কম করে হলেও 5% প্রফিট করা। হ্যাঁ, সেই ক্ষেত্রে যারা 50 থেকে $100 ডিপোজিট করবেন তাদের ভলিউম থাকবে 1 সেন্ট, যারা $200 তারা হচ্ছে 2 সেন্ট, $300 3 সেন্ট, $400 4 সেন্ট। হ্যাঁ, এটার ক্যালকুলেশন আমি হয়তো আগেও দেখাইছি বা আমাদের ইউটিউব চ্যানেলে গেলে এটা দেখতে পারবেন, আমরা ভলিউম ক্যালকুলেশনটা দেখিয়ে দিয়েছি, এটা বারবার দেখানোর কিছু নাই। যে যেরকম ডিপোজিট করবেন সেই ডিপোজিট অনুযায়ী কিভাবে ভলিউম ক্যালকুলেশন করে আপনি ডেলি আমাদের সাথে 5% টার্গেট নিয়ে আমরা প্রফিট করবো। হ্যাঁ, প্রতিদিন 5% হবে এমন না, কোনোদিন 10% হতে পারে, কোনোদিন 3% হতে পারে, বাট আমাদের মিনিমাম টার্গেট হবে 5% রেগুলার প্রফিট করা। হ্যাঁ, that's why দেখা যাচ্ছে যে আপনার $50 ব্যালেন্সে 5% মানে হচ্ছে $2.5, কিংবা ধরেন আপনি হয়তো 1 সেন্ট ট্রেড করবেন যেহেতু, সেক্ষেত্রে হয়তো $5 বা 10% পেয়ে যেতে পারেন। যারা $100 তাদেরও একই ভলিউম যেহেতু, সুতরাং তারা হয়তো পেতে পারেন আপনার $5 মানে 5%। কোনোদিন হচ্ছে যেদিন মার্কেটে আমরা ট্রেন্ড পেয়ে যাব বা র্যালি পেয়ে যাব, সেদিন দেখা যাচ্ছে যে আপনার মোটামুটি 10% 12% হয়ে যেতে পারে, আবার কোনোদিন 3%ও হতে পারে। বাট আমাদের একটা নির্দিষ্ট টার্গেট ফিল আপ হবে, সেটা মিনিমাম 5%। প্রতিদিন যে মানে গায়ের জোরে বা দাঁতে দাঁত চেপে আজকে 3% হয়েছে, এসএল বেশি খাইছে, বাট আমরা এসএল কভার দিয়ে 3% প্রফিট নিয়ে চলে এসেছি, এখনো 1 ঘন্টা ট্রেড করে আরো 2% আনবো, এরকম জেদ আমরা রাখবো না, তবে আপনি ট্রেডার হইতে পারবেন। হ্যাঁ, বিষয়টা এখানে। তো এরকম নিয়ত নিয়ে যারা আমাদের সাথে কাজ করবেন তারা লাইভ ট্রেডের 5 মিনিট আগে জয়েন করবেন এবং এভাবেই হয়তো আমরা এই সপ্তাহ থেকে হয়তো শুরু করতে পারবো না, এই সপ্তাহে আমরা হচ্ছে ফাইনাল অ্যাসাইনমেন্ট কমপ্লিট করবো, দেন হয়তো নেক্সট উইক থেকে আমরা ইয়ে করবো। এই সপ্তাহে আমরা শুধু আমাদের সাথে যারা ট্রেড করবে তাদের লিস্টগুলো সাগরের মাধ্যমে এনলিস্টেড করতেছি, আর যারা হচ্ছে র্যালি রিলেটেড লাইভ ট্রেড শিখতে চাই তাদের লিস্টটা এনলিস্টেড করা হচ্ছে। এই দুইটা গ্রুপে শুধুমাত্র এনলিস্টেড করা হচ্ছে। আমরা হয়তো নেক্সট আমরা এই উইকে ফাইনাল ইয়ে করবো, ফাইনাল ট্রেড আমরা নিজেরা করে আমরা এটা পাবলিশ করবো যে হ্যাঁ আমাদের অলসেট, আমরা নিয়ে পাবলিশ করবো নিজেদের মধ্যে নিজেরাই অলসেট। দেন আমরা নেক্সট উইক থেকে একটা মেন্টাল প্রিপারেশন নিয়ে লাইভ ট্রেডে বসবো এবং টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে জানানো হবে যে আজকে 8টা থেকে 9টা বা আজকে 9টা থেকে 10টা, 9টা থেকে 11টা, এরকম টাইম আমরা 2 ঘন্টা আগে মিনিমাম ডিক্লেয়ার করে দিব। আপনারা সে অনুযায়ী প্রিপারেশন নিয়ে রাখবেন। That's it.
এটা কি স্যার ডেইলি হবে?
এটা ভাই হচ্ছে আমাদের ওয়ার্কিং ডে যতদিন থাকে, মানে ট্রেডিং ওয়ার্কিং ডে, যেমন সোমবার থেকে শুক্রবার, এইখানে আমরা ট্রাই করবো মানে এই সপ্তাহে 5টা দিন করার জন্য। যদি কখনো মনে করেন হয়তো আমার অফিস মানে কাজ প্যারায় পড়ে গেলাম, অথবা সিজার ভাই অফিসে প্যারায় পড়ে গেল, তো ওই দিন আমরা গ্যাপ দেবো ভাই, মানে প্যারা নিয়ে ট্রেড করা যাবে না। না, আমরা ট্রাই করবো যে সপ্তাহে 5 দিনই করবো, সবসময় এটা টার্গেট থাকবে। যদি কখনো কোনো মানে ঝামেলা হয়ে যায় বা এই হয়ে যায়, তখন ওই দিন আমরা ওই দিন ট্রেড করবো। অ্যাটলিস্ট 4 দিন 5 দিন তো সপ্তাহে অ্যাটলিস্ট 3 দিন হবে আর কি।
ভাই, এটা কি কন্টিনিউ রাখবেন?
বিষয়টা হচ্ছে আমরা এটা কন্টিনিউ রাখবো, এটা একদমই কন্টিনিউ থাকবে।
ভাই একটা ভাই একটা জিনিস বলি ভাই।
আর এখানে বিষয়টা হচ্ছে যে রুবাই যেটা কোশ্চেন করছে যে ভাই এটা 5 দিন হবে কিনা, আমরা তিনজন ট্রেডার, হ্যাঁ, তিনজনের মধ্যে মোটামুটি আমি আর শাহজালাল ভাই মেন্টালি প্রস্তুত যে 5 দিন যদি আমি কোনো কারণে সপ্তাহে একদিন প্রবলেম ফেস করি বা আটকায় যাই, সেদিন শাহজালাল ভাই যদি ম্যানেজ করা সম্ভব উনি ম্যানেজ করে ফেলবে। আর যেদিন হচ্ছে যেহেতু একই ট্রেড করবো, আর মোটামুটি আতিক ভাইকে প্রিপারেশন নিয়ে ফেলতেছি, তো হোপফুলি আমাদের টার্গেট 5 দিন করার, হয়তো কালে ভদ্রে একদিন মিস হইতে পারে নাও হইতে পারে, হ্যাঁ, এটা ডিপেন্ড করবে সবার কোইন্সিডেন্স যদি হয়ে যায় সবাই একসাথে কোনো একটা বিপদে পড়বে।
ভাই সিচুয়েশনের উপরে ডিপেন্ড করে।
ভাই একজন বলছেন যে ভাই এটা কি কন্টিনিউ চলবে কিনা? ভাই বলা মুশকিল। কারণ ভাই অলরেডি ২০ জন হচ্ছে আমাদের।
রফিকুল ভাই হাত তুলছেন, কি বলবেন বলেন।
প্রথমে হ্যান্ড রাইজ করতে বলছিল যে ওই জন্য হ্যান্ড রাইজ করছি, তাছাড়া কিছু বলতে চাচ্ছি না।
তারপর তার হ্যান্ড ডাউন, এত তো বলছে যে হ্যান্ড রাইজ করতে হবে না, হ্যান্ড কাজ শেষ হলে হ্যান্ড নয় বলে দেন।